আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনাকে বিভিন্ন ধরনের পেরেশানি ঘিরে ফেলে, তাহলে এই দোয়াগুলো পড়ুন। এই দোয়াগুলি সর্বপ্রকার বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য অনেক কার্যকারী। যদি পারেন প্রত্যেক নামাজের পর 100 বার এই দোয়াগুলি পড়বেন। আর যদি প্রত্যেক নামাজের পরে না পারেন, তাহলে অন্তত এশার নামাজের পর 100 বার করে এই দোয়াগুলি পড়ুন। যদি এতটুকু সময়ও না থাকে, তাহলে অন্তত একবার করে এই দোয়াগুলো পড়ুন। ইনশাআল্লাহ সর্বপ্রকার পেরেশানি, সর্বপ্রকার টেনশন দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেয়ে যাবেন এবং অন্তরের প্রশান্তি লাভ হবে। সেই দোয়াগুলি হলো 1 নম্বরে, আল্লাহুম্মা রহমাতিকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ শানি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। 2 নম্বর হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। 3 নম্বর আল্লাহুম্মা আল্লাহু লা উশরিকু বিহি শাইয়ান। আমি আবার 3 নাম্বার বলছি, আল্লাহু আল্লাহু লা উশরিকু বিহি শাইয়ান। 4 নাম্বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। 5 নাম্বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।